Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। একটু হাঁচি হাঁচি হচ্ছে। আর দেখছি আমি এত এত জামা কাপড় নিয়েছি, আমি ভাবে ভেবেছিলাম যে আজকে সকাল সকাল জামা কাপড় কাচবো, বাট সাহস পেলাম না, সেই কারণে সকালের কাছাকাছির দিকে গেলাম না। এখন নিয়ে নিয়েছি আজকে শুধু সব বাবানের বাবানেরগুলো আজকে কাছাকাছি করবো। এই তিন দিন আমাকে সব কাছাকাছি করতে হবে। তোমাদের দাদাভাই বলছে তোমাকে কাচতে হবে না, আমি একটা লোক নিয়ে নেবো। দেখো দু ঘন্টার কাজের জন্য আবার একটা লোক নেবো। আমি না লাগবে না, আমি আস্তে আস্তে কেচে নেবো। যদিও শরীরটা ভালো নেই, তখন তার দাদাভাই প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আমি রেডি হয়ে গেছি। বাবানকে বাবান তাড়া করছে, এমন হয়েছে গাড়ি এখন এদিকে যখনই যাবে তখনই ও উঠে পড়বে গাড়িতে। বলছে গাড়িতে নয়তো জায়গা পাওয়া যায় না। তো সাড়ে নয়টা চলে আসে। তো চলো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিই। আর সকাল সকাল কী রান্না করলাম, ঘুম থেকে উঠতে পারছি না, কী করে রান্না হবে বলো তো। চাপ নিয়ে লাভ নেই। কালকে একটু আলু ফুলকপি রয়ে গেছে, আর একটু ভাজা করে নিলাম, এই দিয়ে খাওয়া হোক সকালবেলা। বাবানের তো কিছু ভাজি লাগবে, ভাবলাম একটু আলু ফুলকপি ভাজা করে নিই। এটা হয়নি, আর একটু হতে থাক। একদম রেডি হয়ে গেছে। বাবান খুব তাড়া করছে, খেতে দাও খেতে দাও বলে। দেখো চলো এগুলো আগে ভিজিয়ে দিয়ে আসি। গ্যাসটা বাড়াচ্ছি, এগুলো সব ভিজিয়ে দিব। সকাল মানেই তাড়াহুড়ো। তো চলো এখন আর কথা বলবো না, এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, সবগুলো কাছাকাছি করে এলাম। এই লাঞ্চে এসে আবার অনেকগুলো ভিজিয়ে দিলাম। এই তিন দিন আমার প্রচুর চাপ আছে কাজে। তো স্নান করে চলে এলাম। এখন তো আমার খাওয়ার টাইম নেই গো, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। কী করি বলো তো, এখনও রেডি হয়নি, অলরেডি টাইম পার হয়ে গেছে। তো চলো একটু রেডি হয়ে নিই, কিছু খেয়ে তারপরে যে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, না খেলে হবে না। এতগুলো আজকে বাবানের প্যান্টই ধুয়েছে মানে আটটা না নটা। তারও যে আমাকে কালকে কত কাছাকাছি করতে হবে, আমার মাথা পাগল। যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো হয়ে গেল। তো চলো আর কথা বলি না, ভাবলাম লাঞ্চে এলাম, তোমাদের সাথে কথা হবে না, টাইম নেই, কী করবো বলো, টাইমের এত অভাব হয়ে গেছে জীবনে। মাথাটা চিরুনি করে সিঁদুরটা পরে নিই, আর একটু খেয়ে বেরিয়েছে। চলো এখন রাখছি। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে, অনেক লেট হয়ে গেল। এখন গিয়ে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, ছটা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো। ও এত জামা কাপড় গেছে যে নিয়ে আসতে পারছি না। বাবানকে বলছি আয় আমাকে একটু হেল্প কর। তো অনেকগুলো বাসন আছে, সকালে বাসনগুলো মাজতে পারিনি, এই জামা কাপড় কাচার পালার পরে টাইম শেষ হয়ে গেছে বলে চলে গিয়েছিলাম। অনেকগুলো বাসন আছে, এগুলোকে এখন মাজবো। মনটা চা চা করছে, চা খেতে হবে। আগে বাসনগুলো মেজে নেই, চা করে নিই। তোমাদের দাদাভাই এখনও আসেনি, বাবানকে চা না দেওয়া পর্যন্ত পড়তে বসবে না, কালকে হিস্ট্রি পরীক্ষা। তো তাড়াতাড়ি কাজগুলো বাসনগুলো মেজে চা দিয়ে পড়তে বসে। তো চলো বাসনগুলো আগে মেজে নিই। চলে এলাম বাবান আর আমার জন্য চা নিয়ে, চা বিস্কুট আর ঝুরি ভেজে নিয়ে নিয়েছি।
আরেকজনের আসার কোনো নাম নেই, তো ফোন করলাম সে আসবে না, কিছু বললো না, তার জন্য রেখে আমরা খেয়ে নিই, চা খেয়ে চলো নিয়ে বসি বাবানকে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হয়ে গেল, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। কী রান্না হলো বলো তো? রুটি হলো, রুটি, ছোলার ডাল আর সবজি, এই হলো রান্না। চলো এবার খেতে দিয়ে দিই। আমি কিন্তু ভাত খাবো, আমার ভাত। তো চলো ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, এখন আর একটু কাজ বাকি আছে, সেই কাজটা করে এখন আমি ঘুমোতে যাব। সেই সকালে উঠেছি, আর পাচ্ছি না। তো চলো আজকের মতো গুড নাইট। কালকে আমাকে অনেক সকালে উঠতে হবে, সেটাই মাথায় আছে, জানি না উঠতে পারবো কি না পারবো, জানি না কী হবে। তো চেষ্টায় আছি কালকে অনেক সকালে উঠে কাজগুলো, ডিউটি যাওয়ার আগে সব কাজ শেষ করে ডিউটি যাবো, জানি না হবে কিনা। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ, কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে। Good night, bye. সব ভিডিওগুলো দেখে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching, tata.